আলহামদুলিল্লাহ, Lesoon twenty three, তেইশ নম্বর লেসনে আমরা শিখতে যাচ্ছি আল হুরুফুল মুকাত্তাআত। শুদ্ধভাবে অনলাইনে কোরআন শিখতে চান এবং কোরআন শেখাটা আমাদের থেকে শুনিয়ে শুদ্ধ করে নিতে চান, তাহলে আমাদের এই যে অনলাইন কোর্স আছে তাজবিদের, আমাদের W W dot Quran campus dot com সেখানে যান। আমরা সেখানে আপনাদের জন্য কোর্স কিনলে বই গিফট দিচ্ছি এখনো পর্যন্ত। তো যারা এখনো শুরু করেন নাই কোরআন পড়া, আমার মনে হয় এখনই আমাদের কোরআন ক্যাম্পাসের সাথে শুরু করতে পারেন ইনশাআল্লাহ। মানে হলো বিচ্ছিন্ন বর্ণসমূহ বা সেপারেট Alphabet. সেগুলো আবার কি? সেগুলো খুবই সহজ এবং আমাদের পরিচিত জিনিস। এই যে আলিফ লাম মিম, যেটা আমরা সূরা বাকারার শুরুতে পেয়ে থাকি, সূরা ইয়াসিনের শুরুতে আমরা পেয়ে যাব ইয়াসিন, রাইট? এই যে শব্দগুলো, যেগুলো দেখতে শব্দের মতোই মনে হয় যেন একটা শব্দ, কিন্তু আসলে শব্দ না, এগুলো হলো আলাদা আলাদা অক্ষরের উচ্চারণ। এগুলোকে বলা হচ্ছে হুরুফুল মুকাত্তাআত বা বিচ্ছিন্ন বর্ণসমূহ। তো এইগুলো আমরা যেমনই ভাবে সূরা বাকারার শুরুতে পেয়ে যাব আলিফ লাম মিম, একইভাবে আমাদের পরিচিত সূরা ইয়াসিনের শুরুতে কিন্তু আমরা পেয়ে যাব ইয়াসিন। এইভাবে আমরা টোটাল কোরআনে উনত্রিশটা সূরার শুরুতে তিরিশ বার আমরা এটা পেয়ে যাব এবং চোদ্দটা ফরম্যাটে। যেমন আলিফ লাম মিম, এই যে একটা শব্দের মতো দেখা যাচ্ছে, একটা হুরুফুল মুকাত্তাআত আলিফ লাম মিম, এটা কিন্তু একটা আয়াত, তাই না? তো এটা হলো একটা ফরম্যাট, একটা সেট। এই একই ফরম্যাট আমরা ছয়টা সূরার শুরুতে পেয়ে যাব। সুতরাং ছয় বার আমরা আলিফ লাম মিম এই ফরম্যাটটা কোরআনে পাবো। এগুলো আসলে আমাদেরকে জাস্ট অক্ষরগুলোর নাম যেভাবে আমরা উচ্চারণ করা শিখেছি এক থেকে আট নম্বর লেসনে, ঠিক এইভাবে এগুলোকে উচ্চারণ করতে হবে। আর এটা যে কোরআনের আয়াত, এটা তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট অন্তরের ভিতরে আমাদের বিশ্বাস থাকবেই, এবং এটা তেলাওয়াত করা। এবং এই হুরুফুল মুকাত্তাআত গুলো অর্থ কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা বলেন নাই, আল্লাহ রাসূল আমাদেরকে বলেন নাই, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সুতরাং এই আয়াতগুলো আসলে আমাদের কাজ হলো এটাকে কোরআনের আয়াত হিসেবে বিশ্বাস করা, এটা তেলাওয়াত করা নামাজে বা বাইরে, এবং এর অর্থ আল্লাহ ভালো জানেন এই বিষয়টা অন্তরে একশো ভাগ ইয়াকিন রাখা। সুতরাং এই ধরনের শব্দের মতো দেখতেই হুরুফ মুকাত্তাআতগুলো আমরা টোটাল কোরআনে চোদ্দটা ফরম্যাটে পাবো। যেমন আলিফ লাম মিম একটা ফরম্যাট, এটা আমরা ছয়টা সূরা শুরুতে পাবো। সেম ভাবে উনত্রিশটা সূরা শুরুতে পাবো, শুধু সূরা সূরা শুরুতে দুইবার পাবো, আর উনত্রিশটা সূরা শুরুতে উনত্রিশ বার পাবো। টোটাল তিরিশ বার আমরা এইগুলোর ব্যবহার আমরা পবিত্র কোরআনে পেয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন, তো চোদ্দটা সেটের ফার্স্ট সেট হলো আলিফ লাম মিম সেট। তাহলে আলিফ লাম মিম আমরা এতক্ষণ বুঝলাম, তা আলিফে টান নেই, লামে চার আলিফ, মিমে ওয়াজিব গুনার মতো গুণা, দেন মিমে আবার মাদ লাজিমে চার আলিফ। তো বলুন আমার সাথে আলিফ লাম মিম। মাশাআল্লাহ। তাহলে এটা যেহেতু আমরা ছয়টা সূরার শুরুতে ছয়বার পাবো, তাহলে টোটাল কোরআনে আমরা সিক্স টাইম বা ছয়বার পেয়ে যাচ্ছি। কোন কোন সূরার শুরুতে আছে নিচে দেখেন আমরা ফোটারে কিন্তু দিয়ে দিয়েছি দুই নাম্বার সূরা, তিন নাম্বার সূরা, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এবং বত্রিশ নাম্বার সূরাতে কিন্তু আমরা এই ছয়বার এই ছয়টা সূরার শুরুতে আলিফ লাম মিম ফরম্যাটটা পেয়ে যাব। তো সেকেন্ড সেটে আমরা পাচ্ছি আলিফ, যেটা আমরা গতবারই দেখে আসছি, আলিফে কোনো মাদ নেই, লাম এটা মাদ লাজিম। তো এই মিম সাকিনের লামের যে মিম সাকিন আসলো, মিম সাকিনের পর র, তো র লিখতে গেলে কি হচ্ছে, র আলিফ জবর র, এক আলিফ টান, জাস্ট আলিফ মাদ। তাহলে আলিফ মাদের শর্ট ভার্সন খাড়া জবর, এই জন্য রর উপরে কিন্তু খাড়া জবর দেওয়া আছে। তাহলে আলিফে কোনো টান নেই, লামে চার আলিফ আর রতে এক আলিফ, এবং রটা কিন্তু কি হবে, মোটা হবে। কেন? রতে খাড়া জবর আছে। সুতরাং বলুন আমার সাথে আলিফ লাম র। আচ্ছা, এখানে লাম মিম সাকিনের পরে কিন্তু র, এটা কিন্তু মিম সাকিনের ইজহারের নিয়ম। তো সুতরাং এখানে লাম বলে আবার ধরা যাবে না, লাম র, ঠিক আছে। আরেকবার আলিফ লাম র, ওকে, মাশাআল্লাহ। এই আলিফ লাম র এই ফরম্যাটটা আমরা টোটাল কোরআনে পাঁচটা সূরার শুরুতে আমরা পাঁচবার পেয়ে যাব ইনশাআল্লাহ। দশ, এগারো, বারো, চোদ্দ এবং পনেরো নম্বর সূরার শুরুতে আলিফ লাম র এই ফরম্যাটটা পেয়ে যাব।